তো আমার ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আমি আজকে চলে আসলাম ছোট একটা ব্লগ নিয়ে। তো ব্লগে আমি আজকে কী নিয়ে এসেছি দেখুন, বিরিয়ানি রান্না করেছি। ঘরে বিরিয়ানি রান্না করার মজাটাই আলাদা। তো ঘরে নিজে হাতে রান্না করার খাওয়া এবং কিনে খাওয়ার মধ্যে তফাৎ কি না খেলে বোঝা যায় না। তো এই যে আমি রান্না করে আগেই নিজে খেতে বসে গেছি, কেননা ছেলে বউরা ব্যস্ত ছিল, তাই আমি আগে খেতে বসে গেছি। এখন আবার এই ছেলে বউরা খাচ্ছে, তাদের সঙ্গে আবার খেতে বসবো। এদেরকে আগে খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে, বলছে লাইক দেবেন লাইক দেবেন, বুঝেছেন? আপনারা কিন্তু লাইক করে দেবেন, আমার ছেলে বলছে লাইক করার জন্য। তো ছেলে বউ খাচ্ছে, দেখুন আমি আবার ফের ওদের সঙ্গে খেতে বসে গেছি। আমার একা খেয়ে পোষায় না, তো আমি সবার সঙ্গে খেতে ভালোবাসি, তাই আগে একটু খেয়ে নিয়েছি, ফের আবার এদের সঙ্গেও খেতে বসে গেছি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে, আমাদের লাইফ এই ফ্যামিলি, ছোটো ফ্যামিলি, তো কমেন্ট করবেন, লাইক করবেন, যাতে আমি আরও ভিডিও করবার জন্য উৎসাহ পাই। কেননা আমি ভিডিও করতে জানি না, তাই আমার এই ভুলভাল একটু হয়ে যায়, তার জন্য ক্ষমা করে দেবেন, যাতে আমি আরও নতুন করে ভিডিও করবার জন্য উৎসাহ পাই। কমেন্ট করবেন। Thank you আমার ভিডিও দেখবার জন্য সকলকে।